হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত অষ্টম অধ্যায়ের প্রথম শ্লোক অর্থাৎ এক নম্বর শ্লোক নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা ইতিমধ্যে সপ্তম অধ্যায় পর্যন্ত আমাদের পাঠ করা শেষ হয়ে গিয়েছে। যারা দেখতে চান আমাদের প্লে লিস্টে আছে, আপনারা দেখে নিতে পারেন। আর যারা নূতন এসছেন এই চ্যানেলে, আমরা অনুরোধ করি নেক্সট ক্লাসগুলি পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রত্যেকের কাছে ভিডিওগুলি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণা। শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণকারী ভক্তবৃন্দ কি জয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ অর্জুন উবাচ, শ্লোক নাম্বার এক। কিম তদ্ব্রহ্ম কিম আধ্যাত্মম কিম কর্ম পুরুষোত্তম অধিভূতম চ কিম প্রক্ত্বাম অধিদৈবম কিম উচ্যতে। কিম তদ্ব্রহ্ম কিম আধ্যাত্মম কিম কর্ম পুরুষোত্তমম অধিভূতম চ কিম প্রক্ত্বাম অধিদৈবম কিম উচ্যতে। হরে কৃষ্ণ। তো এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ, সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত অধিদৈবই বা কাকে বলে? অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বলো। আমি আরেকবার পড়ছি। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি? কর্ম কি? অধিভূত ও অধিদৈবই বা কাকে বলে? অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বলো। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে ভাষ্য দেওয়া হয়েছে, সাথে সাথে বলদেব বিদ্যাভূষণ এবং শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর ওনাদের এই শ্লোকের উপরে যে ভাষ্য, এই ভাষ্যের আলোকে আমরা এই শ্লোকটি বিচার এবং হৃদয়ঙ্গম এবং এই শ্লোকের মাধ্যমে যে শিক্ষা, সেই শিক্ষা গ্রহণ করার আমরা চেষ্টা করব। তো চলুন শুরু করি। অ্যাকচুয়ালি এই শ্লোকটি এসেছে এর আগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সপ্তম অধ্যায়ের শেষ যে শ্লোকটি তিনি বলেছিলেন, তিরিশ নম্বর শ্লোক, যার কাছে গীতা এখন খুলে রেখেছেন, আপনারা গীতা দেখতে পারেন। সেখানে ভগবান বলছে, যারা তিরিশ নম্বর শ্লোক, যারা অধিভূত তত্ত্ব, অধিদৈব তত্ত্ব, অধিযজ্ঞ তত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তারা আমাকে আসক্ত চিত্ত, এমনকি মরণকালেও আমাকে জানতে পারেন। তো এখানে ভগবান নিজেই এই তিনটি কনসেপ্ট তিনি উপস্থাপন করেছেন, তিনটি বিষয় উপস্থাপন করেছেন, অধিভূত তত্ত্ব, অধিদৈব তত্ত্ব ও অধিযজ্ঞ তত্ত্ব। আর এই বিষয়টি পরিষ্কারভাবে বোঝার জন্য, আরো বিস্তারিতভাবে জানার জন্য অর্জুন প্রশ্ন করলেন কার কাছে? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে। এখানে সবথেকে ইম্পর্টেন্ট যে শব্দ সেটি হচ্ছে পুরুষোত্তম। পুরুষোত্তম পুরুষোত্তম কেন বলা হচ্ছে? সাধারণত আমরা সকলেই জানি কৃষ্ণ অর্জুন এনারা দুই ভাই এবং বন্ধু, ভাই প্লাস বন্ধু। অর্জুন যদি বন্ধু হিসেবে বা ভাই হিসেবে যদি তার সাথে প্রশ্ন করত, তাহলে এখানে পুরুষোত্তম শব্দ ব্যবহার করতো না। অর্জুনের এই পুরুষোত্তম শব্দ ব্যবহার দ্বারাই বোঝা যায় যে অর্জুন যখন এই কথাগুলি জানতে চাইছেন কৃষ্ণের কাছে, তখন উনি অলরেডি জানেন ইনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এই এই যে ছোট ছোট পয়েন্টগুলো, এটি গুরু পরম্পরায় না শিখলে আমরা বুঝতে পারি না। যারা কৃষ্ণকে আজও চিনতে পারেনি গীতা পড়ার পরও, হ্যাঁ গীতা অনেকবার পড়ার পরও যারা কৃষ্ণকে চিনতে পারেনি, তাদেরকে আগে অর্জুনকে চিনতে হবে। অর্জুন কিভাবে উপস্থাপন করছেন কৃষ্ণ, কৃষ্ণকে এখানে কি বললেন? কিম কর্ম পুরুষোত্তম। পুরুষোত্তম কৃষ্ণকে কেন বলবে? কৃষ্ণর নাম কৃষ্ণ সবাই জানে, আমিও জানি, আপনিও জানেন, অর্জুনও জানে। হ্যাঁ, যাদব বলে, মাধব বলে, কিন্তু পুরুষোত্তম কেন বলবে? কারণ তিনি অলরেডি জানতেন বা জেনে ফেলেছেন যে এই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই পূর্ণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, পূর্ণ পুরুষোত্তম ভগবান।
এই একটা জিনিস আমাদেরকে প্রথমেই দেখতে হবে। এরপরে যেহেতু উনি জানেন যে ইনি হচ্ছেন পূর্ণ পুরুষোত্তম ভগবান, ইনি হচ্ছেন পরব্রহ্ম, ইনি হচ্ছেন সমস্ত জ্ঞানের একমাত্র মালিক, সুতরাং প্রশ্ন তো এনার কাছেই করতে হবে। এমন কারো কাছে সাধারণত আমরাও এমন কারো কাছে আমরা প্রশ্ন জিজ্ঞাসা করি যার কাছে আমার এই বিশ্বাস আছে যিনি আমার এই প্রশ্নের উত্তর দিতে পারেন। এমন যদি হয় যিনি যা আপনি জানেন যে এই ব্যক্তি আপনার প্রশ্নের উত্তর দিতে পারবে না, আপনি তার কাছে প্রশ্ন করেন কি না? কিন্তু ঠিক একইভাবে ঠিক একইভাবে অর্জুন জানতেন এই প্রশ্নের উত্তর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই দিতে পারবেন, আর এই কারণেই তিনি প্রশ্ন করেছেন। কি বললেন? কিম তদ ব্রহ্ম, তুমি যে ব্রহ্মের কথা বললে কিম তদ, ব্রহ্ম শব্দটি উপস্থাপন করেছে আপনার উনত্রিশ নম্বর শ্লোকে। পরমেশ্বর ভগবান বলছে তে ব্রহ্ম তদ বিদু কৃতস্নম আধ্যাত্মম কর্ম আচ্ছা অখিলম। এখানে যে তেই ব্রহ্ম, ব্রহ্ম শব্দ ব্যবহৃত হয়েছে, এই ব্রহ্ম শব্দে প্রথম প্রশ্ন অর্জুন করলেন কিম তদ ব্রহ্ম, এই ব্রহ্ম কি? হে কৃষ্ণ, হে পুরুষোত্তম, হে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, এই ব্রহ্ম কি? কত সুন্দর প্রশ্ন। প্রত্যেকটা পয়েন্ট ধরে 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 পরমেশ্বর ভগবানকে প্রশ্ন করছে এবং পরমেশ্বর ভগবান ধীরে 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 এই প্রশ্ন উত্তরের মাধ্যমে আধ্যাত্ম তত্ত্ব সম্পর্কে, পারমার্থিক তত্ত্ব সম্পর্কে, এই জড়জগতে আমাদের অবস্থান এবং এই জড়জগৎ থেকে আমাদের আলটিমেট যে গোল, আমাদের যে লক্ষ্য, হ্যাঁ একেবারে শেষ যে লক্ষ্য, সেই লক্ষ্য সম্পর্কে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে সুন্দরভাবে জানানোর চেষ্টা করছে। তাই প্রথম প্রশ্ন কিম তদ ব্রহ্ম, এই ব্রহ্ম কি? দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন কিম আধ্যাত্মম, আধ্যাত্ম কাকে বলে? হ্যাঁ আধ্যাত্ম কি? পরের প্রশ্ন হচ্ছে কিম কর্ম, কর্ম কি? এই জগতে আমরা সকলে বলি কর্মই ধর্ম, কর্মই ধর্ম, কর্মই ধর্ম। যাকেই আমরা গীতা নেওয়ার কথা বলি বলে হ্যাঁ গীতার একটাই ভাষা, কর্ম করে যাও, কর্মই ধর্ম। তোমাদের মতো এরকম গীতা প্রচার করলে কাজ হবে না, কর্ম করো, কর্মই ধর্ম। গীতায় কর্মের কথা বলেছে। কর্ম যদি আপনার মতো এত সহজ হতো তাহলে কৃষ্ণ কৃষ্ণকে অর্জুন প্রশ্ন করতো না কিম কর্ম। কর্ম হচ্ছে এই ব্রহ্মাণ্ডের ভিতরে, শুধু এই পৃথিবী না, এই ব্রহ্মাণ্ডের ভিতরে সব থেকে জটিল তথ্য হচ্ছে কর্ম। ডাক্তারের সার্জারি থেকে, কম্পিউটারের সফটওয়্যারের থেকে, কম্পিউটারের সফটওয়্যারের থেকেও সব থেকে জটিল তথ্য হচ্ছে এই কর্ম। এই কর্মেই আমার আপনার এই জড়বন্ধন প্রাপ্তি, এই কর্মের মাধ্যমে আমার আপনার জড় এই জড়বন্ধন থেকে মুক্তি হয়। এই কর্ম এতটা ইম্পর্টেন্ট।
এই জগতে আপনি এমন একজনকে দেখাতে পারবেন না যারা পাইলটের ট্রেনিং না নিয়ে তারা প্লেন চালাতে চেষ্টা করেছে। আপনি এমন একজনকে দেখবেন না যারা ইলেকট্রিকের ট্রেনিং না নিয়ে ইলেকট্রিশিয়ান হয়ে তারা কারেন্টের কাজ করছে, একজনও পাবেন না। আপনি এমন একজন ড্রাইভার পাবেন না যে আগে ড্রাইভিং ট্রেনিং না নিয়ে দুম করে আপনার গাড়ি চালানোর, যে ড্রাইভারের সিটে বসে গাড়ি চালানো শুরু করেছে। কি মনে হয় কর্মের ট্রেনিং না নিয়ে আপনি কর্ম শুরু করে দেবেন আর সেই কর্ম সব ঠিকঠাক হবে? এত সহজ? এই দেখুন অর্জুন এখানে বললে কিম কর্ম। অর্জুন যুদ্ধ করতে এসে এতদিন ট্রেন আপ হওয়ার পরও তীর ছুড়বে, দুমদুম করে মারবে, তারপরেও এখানে এসে বলছে যে কিম কর্ম, কর্ম কি? আর আপনারা বলেন কর্মই ধর্ম, কর্মই ধর্ম, কর্ম করে যাও, মহাপণ্ডিত মহাবিজ্ঞ, কর্মই ধর্ম। অর্জুন কিচ্ছু বুঝতেন না, সব আপনি আপনি বুঝে ফেলেছেন। অর্জুন প্রশ্ন করেছে কিম কর্ম, গুরুত্বপূর্ণ। অর্জুনের মতো ব্যক্তি, অত্যন্ত জ্ঞানী, অর্জুনের টিচারের নাম শুনবেন? অর্জুনের সব থেকে প্রধান টিচার হচ্ছেন, অর্জুনের সব টিচারই প্রধান, মার্শাল আর্ট যাকে যেটাকে বলা হয়, অর্থাৎ অস্ত্র চালানোর বিদ্যায় তিনি প্রথম শুরু করেছিলেন কার কাছ থেকে? গুরু শ্রেষ্ঠ দ্রোণাচার্য। দ্রোণাচার্যের কাছ থেকে তিনি প্রথম শুরু করেছেন। ওনার কুলগুরু ছিল কৃপাচার্য। উনি পিতামহ ভীষ্মের কাছ থেকে ট্রেন আপ একজন ব্যক্তি, ছোটবেলা থেকে ওনার কাছে ছিল, নীতি নৈতিকতা সবকিছু ওনার কাছে ছিল। বিদুরের সাহচর্য থাকার কারণে বুদ্ধিমত্তা তার অত্যন্ত প্রখর ছিল। এরা সবাই গুরু, শিক্ষাগুরু। দেখুন ওনার পরবর্তীতে গেলেন বনে। বনে যেয়ে তিনি পাশুপত অস্ত্র গ্রহণ করলেন, শিবজি মহারাজকে সন্তুষ্ট করে, শিবজি মহারাজকে গুরুপদে বরণ করে। কারণ গুরুপদে বরণ না করলে আপনি তার কাছ থেকে কিছু পাবেন না। আগে আপনাকে শিষ্য হতে হবে, তারপরে যে আপনি গুরু নির্বাচন করার পরে শিষ্য হওয়ার পরে তারপর তার কাছ থেকে আপনি পাবেন শিবজি মহারাজের শিষ্য। পরে গেলেন ইন্দ্রলোকে, ইন্দ্রলোকে সেখানে ইন্দ্রকে সন্তুষ্ট করলেন, ইন্দ্রের কাছ থেকে তিনি বর নিলেন। তারপরে উর্বশী, উর্বশীর কাছ থেকে নৃত্য গীত এগুলো শিখেছেন। সাধারণ কোনো ব্যক্তি এতগুলো এতগুলো ইউনিভার্সিটি থেকে এতগুলো সার্টিফিকেট কেউ গ্রহণ করতে পারে বলুন? এত গুণী গুণী ব্যক্তির হ্যাঁ স্টুডেন্ট এই অর্জুন একা। সেই অর্জুন সেই অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে এসে কৃষ্ণকে প্রশ্ন করছে কিম কর্ম। তাহলে কর্মটা কি গুরুত্বপূর্ণ নয়? কর্ম সম্পর্কে জানাটা কি গুরুত্বপূর্ণ নয়? এই জন্যই ভগবত গীতা পড়া সকলের দরকার। ভগবত গীতা এই কারণে দরকার যে কর্ম আপনাকে শেখাবে, সেই কর্ম যে কর্মের মাধ্যমে আপনি এই জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারবেন। ওই কর্মই সাধুরা আপনাকে শেখাতে চায়, ওই কর্মের কথা আপনাকে বলছে এই সাধুরা।
শুনুন, জানুন, বুঝুন, জীবন পরিবর্তন হবে। জীবনে এই জড়জগতের যে বন্ধন না, সেই বন্ধন থেকে মুক্ত হবে যদি আপনি এই বিষয়গুলো শুনতে থাকেন। এখানে তো শুধু প্রশ্ন, এই আজকের শ্লোকে তো খুব বেশি আলোচনাই হবে না, শুধু প্রশ্নগুলো শুনুন। প্রশ্নের উত্তরগুলো যখন শুনবেন তখন প্রকৃত জ্ঞান প্রাপ্তি হবে। কিন্তু অর্জুনকে জানুন যে অর্জুন কি প্রশ্ন করেছে এখানে, কর্ম কি। তারপরে বলছেন যে অধিভূত অধিদৈবই বা কাকে বলে। এর আগে কৃষ্ণ বলেছে অধিভূত অধিদৈব, তাহলে অধিভূত কি, অধিদৈবই বা কি, আমাকে জানান। না জানালে আমি জানবো কি করে? কি মনে হয় অর্জুন জানতেন না? অফকোর্স জানতেন, অবশ্যই তিনি জানতেন। তথাপি কৃষ্ণের কাছে তিনি জানতে চাচ্ছেন আরো পরিষ্কার হওয়ার জন্য, আরো গভীর তত্ত্ব হৃদয়ঙ্গমের জন্য। কারণ এখানে পুরুষোত্তম শব্দ ব্যবহার করা হচ্ছে। পুরুষোত্তম মানে হচ্ছে কৃষ্ণের থেকে, কৃষ্ণ হচ্ছেন সুপ্রিম, কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, কৃষ্ণের থেকে কেউ অধিক জানে না। কৃষ্ণই সর্বে সর্বা, পূর্ণ পূর্ণতম পরমেশ্বর ভগবান। তাই ওনার কাছে উনি আবার জানতে চাইলেন আধ্যাত্ম কে কি। হ্যাঁ, অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বলুন। কত গুরুত্বপূর্ণভাবে অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বলুন, এমনভাবে বলুন যাতে আমি বুঝতে পারি। এই স্পষ্ট শব্দটি আরো গুরুত্বপূর্ণ। আজকে না অনেকে অনেক প্রশ্নের উত্তর খালি ঘোরাতেই থাকে, ঘোরাতেই থাকে, ঘোরাতেই থাকে। আমাদের সাথে এ ধরনের অনেক ব্যক্তির কথা, আমরা প্রশ্ন করি ক্লিয়ার, ওনার উত্তর এমন ঘোরাতে থাকে, এমন ঘোরাতে থাকে, না এই মুহূর্তে এতটা বিষয় তো বলা সম্ভব না, এতটা বলতে গেলে অনেক সময়ের দরকার, অনেক বোঝানোর দরকার আছে, অনেক কিছু জানার দরকার আছে, এত এত বোঝাবে, আধা ঘন্টা ধরে শুধু এইটুক বোঝাবে, এটার জন্য সময় দরকার, কিন্তু মূল যে প্রশ্ন সেই প্রশ্নের উত্তর তিনি দেবেন না। এমন অনেক ব্যক্তির সাথে আমাদের কথা হয়। এই যে মায়াপুর না, আসলে এক মায়ানগরী, এখানে যে কত ধরনের মানুষ আছে, কত ধরনের বিজ্ঞ ব্যক্তি আছে, বোঝাই যায় না। অনেক ব্যক্তি আসে, অনেক ব্যক্তির ক্যারেক্টার, আর প্রত্যেক ব্যক্তি আলাদা আলাদা ক্যারেক্টার, আলাদা আলাদা চরিত্রের। ভালোই লাগে কথা বলতে, মজা লাগে। কখনো মনে মনে ভেতরে ভেতরে হাসি, আবার জোরে হাসতে পারি না, জোরে হাসলে আবার বলবে আপনারা আমাদের দেখে উপহাস করছেন অথবা ইনসাল্ট করছেন, কত কি বা ভাবতে পারে। হ্যাঁ, হাসতে থাকি। এমন এমন ইন টিন করে এমন একটা ভাব নেবে যে তিনি সর্বজ্ঞ, সব কিছু জানেন। কতটুকু জানেন আপনি বলেন, কতটুকু জানেন? এই যে আমি এত এত কথা বলছি, আমি কতটুকু জানি, কতটুকু জানি শাস্ত্রের?
কতটুক জানি আমি? আমাদের শাস্ত্রকে যদি একশো ধরি, তাহলে আমার জানার পরিমাণ হচ্ছে zero point zero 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 one এরকম। এতটুক আমি জানি, তাও মনে হয় জানি না কতটুক জানি। আর কেউ কেউ এসে বলে আমি সব জানি। কতটুক জানেন আপনি? এই জগতের কতটুক জানেন আপনি যে আমি আপনি অহংকার করব? আমাদের সময় আছে, সুযোগ আছে জানার, আমাদের জানা উচিত। জানার জন্য, জ্ঞানের জন্য সময় আমাদের অতিবাহিত করা উচিত। মানুষ যে যে ঘোরে না, আমার খুব কষ্ট হয়। মানুষের মতো মূল্যবান ব্যক্তি, মানুষের ভিতরে পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জীবের যে জায়গা তিনি পেয়েছেন, সেই জীব কিনা তার সময় জ্ঞান অন্বেষণ বাদ দিয়ে বেকার শুধু ঘুরছে। খুব কষ্ট হয় যখন আমি এটা চিন্তা করি। আপনার ঘোরার সময় কই? আপনি জানেন সনাতন ধর্মে আমাদের শাস্ত্র চার বেদ, কথিত আছে একশো আটটা উপনিষদ, বেদান্ত সূত্র, মহাভারত, রামায়ণ। যতটা অথেন্টিক রামায়ণ আমি দেখেছি, বাহান্নটা অথেন্টিক রামায়ণ আছে। গীতা, পুরাণ আছে আঠারোটা পুরাণ, আঠারোটা উপপুরাণ, আঠারোটা অনুপুরাণ, চুয়ান্নটা তো পুরাণ আছে, এছাড়াও আরো অনেক পুরাণ আছে। এ সবগুলোকে অথেন্টিক মানা হয়, কেউ মানে কেউ মানে না, কেউ সবগুলোই অথেন্টিক। শুধু পড়তে পারি না, নিতে পারি না, তো সেই জন্য ওটা ঠিক না, ওটা ঠিক না, ওটা ঠিক না। কি হয় মানে দাঁতে ব্যথা থাকলে বুট দেখলে যেমন কি হয়, এসব খাওয়া দাওয়া ঠিক না, এগুলো ভালো নয়। হ্যাঁ, এরকম একটা বিষয় আছে না। আখে দাঁতে যদি প্রবলেম থাকে না, আখের রস তো আখের রস আখ কেউ খায় নাকি, বেকার। কিন্তু যদি দাঁত ভালো থাকতো তাহলে বোঝা যেত। যদি আমরা ব্রেনের ক্যাপাসিটি থাকতো এই সব কিছু নেওয়ার, মানুষ আরো বেশি অন্বেষণ করতো। কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের ক্যাপাসিটি নেই নেওয়ার মতো। সেজন্য আমরা কি বলি, এত কিছু ঠিক আছে, নাই বা নিলাম, নাই বা পড়লাম, কাজ তো চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের নেওয়ার মতো সেই শিয়ালের আঙুর ফল বৈরাগ্যের মতো, আঙুর ফল টক একটা কথা আছে না, আঙুর ফল টক। অনেক পরিশ্রম করার পরও যখন আঙুর ফলকে সে নিতে পারছে না, তখন বলছে দূর, টক আঙুর ফল খায় নাকি মানুষ, এই সবগুলো বেকার সময় নষ্ট করা, এগুলো খাওয়ারই দরকার নেই। ঠিক আমাদের সনাতন ধর্ম যদি আমরা নিতে পারতাম, বিশ্বের সবথেকে শ্রেষ্ঠ, বিশ্বের সবথেকে ভালো, বিশ্বের সবথেকে মহান গ্রন্থ আমাদের সনাতন ধর্মগ্রন্থ, যদি সব নেওয়ার মতো ভগবান সুযোগ দিত না, এমন একজন পৃথিবীতে ছিল না যারা এই জ্ঞান তারা না নিত, একজন ছিল না। কিন্তু সমস্যা হচ্ছে আমরা ততটা যোগ্য নই।
সেজন্য আমরা ভাবি না ঠিক আছে অন্য কিছু দিয়ে তো আমাদের কাজ চলে যাচ্ছে, কিন্তু আসলে তা সঠিক নয়। আমরা যোগ্যতা হারিয়েছি, সেজন্যই তো আমরা ভুলভাল অনেক কিছু দিয়ে আমরা চালানোর চেষ্টা করি। এখানে অর্জুন কিভাবে বলছেন? অর্জুন বলছেন আমাকে এইগুলো বলুন। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এই অষ্টম অধ্যায়ে, সব থেকে জটিল তত্ত্ব এই অক্ষর ব্রহ্মযোগ, জটিল কনসেপ্ট এই অষ্টম অধ্যায়ে আলোচনা হবে। সপ্তম অধ্যায় পর্যন্ত তো আগেই বলা হয়েছে যে কাদেরকে সাইড কেটে রাখা হয়েছে, যারা না জানেন আগের শ্লোকগুলো দেখে নেবেন। এখন সব থেকে বেছে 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 সব থেকে ভালো ভালো ব্যক্তিগুলোকে অষ্টম অধ্যায় নিয়ে আসা হয়েছে। আঠারোটা অধ্যায়, আঠারোটা class, one two three four five. এখন অষ্টম শ্রেণীতে আমরা আছি। সপ্তম শ্রেণী অবধি বোঝানো গিয়েছে যাদের রেজাল্ট, যাদের মেধা সপ্তম শ্রেণী অবধি ক্যাচ করে ওরা সপ্তম শ্রেণীতে থাক। ওর থেকে যারা হায়ার লেভেলে জানতে চায়, জটিল তত্ত্ব জানতে চায়, তাদেরকে নিয়ে আসা হয়েছে অষ্টম শ্রেণীতে। উন্নততর জ্ঞান, সেজন্য এখানে শুরু হচ্ছে ব্রহ্ম কি, কর্ম কি। এর আগে তো বলেছে কর্ম, কর্মই হচ্ছে যোগ্য সবকিছু, তা আবার বলার দরকার কি? এর আগে বলেছে না? হ্যাঁ, কৃষ্ণ বলেনি যে কর্ম কি? সেম প্রশ্ন বারবার করার কি দরকার? আরো গভীর আলোচনা হবে, আরো গভীর আলোচনা হবে। ব্রহ্ম এর আগে আলোচনা হয়নি? অনেকবার বলেছে ব্রহ্ম সম্পর্কে, বিভিন্নভাবে ব্রহ্ম সম্পর্কে আলোচনা হয়েছে। আবার কেন প্রশ্ন এসেছে? তার মানে সপ্তম অধ্যায় অবধি একটা শ্রেণীর জন্য, হ্যাঁ, সেই শ্রেণী ওই অবধি নিয়ে থাকবে এবং বিভিন্ন ব্রাঞ্চ নিয়ে তারা ধর্ম করবে। কিন্তু যারা হায়ার লেভেলের পড়াশোনা করতে চায়, আরো উচ্চতর স্তরে যেতে চায়, তাদের জন্য অষ্টম শ্রেণী থেকে শুরু হচ্ছে, অষ্টম শ্রেণী থেকে এখান থেকে শুরু হচ্ছে। তো সেজন্য সকলকে আমরা অনুরোধ করি যে সাথে থাকবেন। কৃষ্ণ এই প্রশ্নগুলোর উত্তর প্রদান করবেন, তিনি কিভাবে উত্তর দিবেন সেটি আমাদের দেখার বিষয় আছে, জানার বিষয় আছে, বোঝার বিষয় আছে। আপনারা সকলে বোঝার চেষ্টা করবেন। যারা চ্যানেলের প্রথম এসেছেন সাবস্ক্রাইব করে রাখুন আজই, কারণ গভীর থেকে গভীর তত্ত্ব সহজে হৃদয়ঙ্গম করার জন্য এই চ্যানেলটি আপনাদেরকে অশেষ বিশেষ সহযোগিতা করবে। শাস্ত্রকে সহজে আপনাদের সামনে তুলে দেবে। অনেক তো কীর্তন শুনলেন, অনেক তো লীলা শুনলেন, এবার তত্ত্বকথা সহজে একটু বোঝার চেষ্টা করুন। তো আজ এ পর্যন্তই। যেহেতু শুধু প্রশ্ন, তত্ত্বকথায় যে অনেক সময় লাগবে, ততক্ষণ পর্যন্ত নিজেরা একটু মানে কি বলা যায় প্রস্তুত হয়ে নিন, সময় নিয়ে নিন, নিজেকে তৈরি করুন। হ্যাঁ, তো আজ এ পর্যন্তই। হরে কৃষ্ণ, সকলে ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।